নমস্কার সবাইকে, hello everyone, welcome to Happy Family zero two zero মানে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি তোমাদেরই চেনা জায়গায়, তোমাদেরই ডিমান্ডে। ভিডিও কন্টিনিউ হওয়ার সাথে সাথে বলি, এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি চটজলদি গিয়ে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও এবং অল নোটিফিকেশনটা অন করে দাও, তাহলে সমস্ত নোটিফিকেশন, সমস্ত ভিডিও তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। আমি এখন যে জায়গায় উপস্থিত হয়েছি সেটা হলো আর পি সাউ জুয়েলার্স, শিয়ালদা বউবাজার, গোয়েঙ্কা কলেজের ঠিক অপোজিটে। ভিডিও কন্টিনিউ হওয়ার সাথে সাথে আরও একবার বলে দিই, আমার চ্যানেল থেকে যারাই আরপি সাউ জুয়েলার্সে আসবে অবশ্যই আমার চ্যানেল এসে মেনশন করতে হবে যে Happy Family zero two zero one তোমরা সাবস্ক্রাইব করেছো, তাহলে একটা স্পেশাল ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। কি স্পেশাল ডিসকাউন্ট ভিডিও চলাকালীন বলবো, স্কিপ না করে পুরোটা দেখতে থাকবে। তোমরা আমাকে বিভিন্ন কালেকশন দেখানোর জন্য আমাকে কমেন্ট করছো, সেটা আমার ভীষণ ভালো লাগছে। তো আজকে তাদের মাধ্যমে এবং তাদের মধ্যে থেকেই দুজনকে আমি বেছে নিয়েছি, তাদের নাম আমি নেব এবং তাদের যে ডিমান্ড ছিল সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি। সবটা হয়তো আজকের ভিডিওতে হবে না, সেগুলো কন্টিনিউ করতে থাকো, ভিডিও আরও প্রচুর ভিডিও আসবে, সেখানে আমি দেখিয়ে দেবো। আজকে কিছু কালেকশন মাত্র দেখাবো। যেরকম দীপ্তি দেবনাথ আমাকে কমেন্ট করেছিলে যে দিদি সীতাহার চূড়, তারপরে হচ্ছে যেটা মতি সীতাহার বলে সেটা দেখানোর জন্য, চোকার চোকার দেখানোর জন্য অনুরোধ করেছে। তো আজকে আমি চোকার নিয়ে অবশ্যই চলে এসেছি। আর অন্বেষা ঘোষ আমাকে কমেন্ট করেছিলে যে সীতাহারও দেখানোর জন্য, গোল্ড সীতাহার। তো আজকে লাইট ওয়েটের গোল্ড সীতাহারও রেখেছি। তো এইভাবেই আমাকে কমেন্ট করতে থাকো, কমেন্টের মাধ্যমে আমি কালেকশনগুলো দেখাবো এবং তোমাদের নাম নেব। তো কে বলতে পারে পরের এপিসোডে তোমাদের কারোর একজনের নাম আমি বলবো, তো নামের মাধ্যমে এই কালেকশনগুলো দেখাবো। তো চলো আজকে কন্টিনিউ করতে থাকি কালেকশনগুলো। অ্যাড্রেসটা একবার দেখে নাও তোমরা, R P Sau jewellers, ninety Bipin Bihari Ganguly street, Bowbazar, Kolkata বারো। আর যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে অবশ্যই তোমাদের এনকোয়ারি থাকলে যোগাযোগ করে নেবে। এছাড়া আমি স্ক্রিনে দিয়ে দেবো মোবাইল নাম্বারটা। আজকে বাইশ ক্যারেট হলমার্কযুক্ত গহনার মূল্য যাচ্ছে পার গ্রাম হিসেবে ছ হাজার সাতশো দশ টাকা করে। তো ফার্স্ট কালেকশানে আমি চলে যাচ্ছি, প্রথম সীতাহারের কালেকশান। তো ফার্স্ট কালেকশানটা দেখে নাও, একদম লাইট ওয়েটের উপরে আমি রেখেছি, যেখানে মিডিল পোর্শনটা ঠিক এইরকম ভাবে যাচ্ছে। মিডিল পোর্শনের ডিজাইনটা দেখো ঠিক এরকম ভাবে যাচ্ছে, চেন দিয়ে ঝালর সেট করা আছে, একদম সরু বেল্টের উপরে যাচ্ছে ডিজাইনটা, জাস্ট দেখে নাও। তোমরা টার্সেল সেট করে নিতে পারবে। আর এটার ওয়েট যাচ্ছে দশ গ্রাম তিনশো নব্বই মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স সাতাত্তর হাজার টাকা অ্যাপ্রক্স। আজকের গোল্ড রেট অনুযায়ী আমি বলছি, মেকিং চার্জ এবং জিএসটি ধরেই পুরোটা বলছি, অ্যাপ্রক্স দামটা বলছি। আচ্ছা, আমাকে অনেকে কমেন্ট করছো যে দিদি শ্যুট ডেটটা বলো, শ্যুট ডেটটা বলো। দেখো শ্যুট ডেটের উপরে কোনো কিছু নির্ভর করে না, কারণ যেদিন তোমরা পারচেস করবে সেই দিনের উপরেই গোল্ড রেট অনুযায়ী তোমাদেরকে পে করতে হবে এই জুয়েলারিগুলো। তো দেখো আজকে তাও আমি বলে দিচ্ছি আজকে শ্যুট ডেটটা কি, কারণ এগুলো এডিট করে ছাড়তে তাও দুদিন সময় লেগে যায়, তো সেটা ওঠানামা তো করবেই। সোনার দাম তো আজকে সকালে একরকম, বিকেলে আরেক রকম হয়ে যায়। তো আজকে হচ্ছে পাঁচই অগাস্ট দু হাজার চব্বিশ। তো আমি আজকে বলে দিলাম, তোমরা এত রিকোয়েস্ট করছো তাই আমি বললাম। তো নেক্সট দিন থেকে আর কিন্তু শ্যুট ডেটটা আমি বলবো না, কারণ যেদিন তোমরা পারচেস করবে সেই অনুযায়ী তোমাদেরকে সব কিছু পে করতে হবে। নেক্সট কালেকশানে যাচ্ছি। দেখো নেক্সট কালেকশনটা দেখো, এইরকম মিডিল পোর্শনটা যাচ্ছে এবং চেনের পোর্শনটা দেখো এরকম বক্স প্যাটার্নে যাচ্ছে, ভীষণ ইউনিক এবং ফাঁকা ফাঁকা ডিজাইনের উপরে যাচ্ছে, ইউনিক একটা ডিজাইনে যাচ্ছে। তারপরে দেখো ওভাল শেপের ডিজাইন যাচ্ছে, তারপরে ডিফারেন্ট টাইপ অফ মোটিভের উপরে যাচ্ছে, যেখানে তোমরা টার্সেল সেট করতে পারবে। ভীষণ সুন্দর লাইট ওয়েটের উপরে দশ গ্রাম সাতশো দশ মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে এই সীতাহারটার উনআশি হাজার দুশো টাকা। তো দেখো আমি একটুখানি ক্লোজলি দেখাচ্ছি, এখানে কিন্তু জালের পুরো কাজটা চলে যাচ্ছে খুব সুন্দরভাবে, দেখেছো? আর যেখানে ফ্লাওয়ারের পোর্শনটা আছে সেখানেও কিন্তু জালের কাজ চলে যাচ্ছে। পরের কালেকশনটা দেখে নাও কি সুন্দরভাবে যাচ্ছে, দু থাকের উপরে এইরকম মিডিল পোর্শনটা করা হয়েছে, যেখানে স্টার মোটিভের উপরে ফ্লাওয়ারের কাজটা করা হয়েছে। আর আর নিচের পোর্শনটা দেখতে পাচ্ছ তোমরা পান পাতা মোটিভের উপরে আছে, চেন দিয়ে পুরোটা সেট করা হয়েছে ঝালুটের পোর্শনটা, আর ফ্লেক্সিবল আছে, যেহেতু এখানে চেন দিয়ে সেট করা আছে সেহেতু ফ্লেক্সিবল আছে। আর যেখানে বেল্টের পোর্শনটা দেখতে পাচ্ছ ড্রপ মোটিভের উপরে যাচ্ছে। তারপরে দেখো একটা সরু বেল্টের উপরে যাচ্ছে, যেখানে ছোট্ট ছোট্ট বক্স মোটিভের উপরে ফ্লাওয়ারের ডিজাইন যাচ্ছে, যেখানে তোমরা টার্সেল সেট করবে সেই জায়গাটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওয়েট যাচ্ছে নয় গ্রাম, মাত্র নয় গ্রাম নশো তিরিশ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স তিয়াত্তর হাজার চারশো বত্রিশ টাকা এই সীতাহারটা। লেন্থটা আমি দেখিয়ে দেবো একদম ভিডিওর লাস্টে, তোমরা দেখতে পাবে, তো সাথে থাকতে হবে, সঙ্গে থাকতে হবে। পরের কালেকশনটা তো আমার দারুণ লেগেছে, ভীষণ সুন্দর। এরকম দেখো চেন দিয়ে নিচের পোর্শনটা বল সেট করা আছে, আর যেখানে জালির কাজগুলো আছে ভীষণ সুন্দর একটা ডিফারেন্ট টাইপ অফ মোটিভের উপরে যাচ্ছে, কাটায়ের কাজ আছে, যেখানে দেখো লিফ মোটিভ দিয়ে পুরো বেল্টের পোর্শনটা করা হয়েছে, তারপরে ফ্লাওয়ার মোটিভ দিয়ে বক্স ফ্লাওয়ার মোটিভ দিয়ে করা হয়েছে, তারপরে দেখো একটা কুলো মোটিভ করা আছে, তারপরে কিন্তু সেখানে তোমরা টার্সেল সেট করে নিতে পারবে। ভীষণ সুন্দর ইউনিক একটা ডিজাইনের উপরে যাচ্ছে, ঠিক আছে এই সীতাহারটা। আর এটার ওয়েট যাচ্ছে এগারো গ্রাম দুশো দশ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স বিরাশি হাজার আটশো সাতানব্বই টাকা। পরের কালেকশনটা দেখে নাও, ওফ মারাত্মক কিন্তু এটা, এটাও কিন্তু খুব ইউনিক ডিজাইনের উপরে যাচ্ছে, টপ মোটিভের উপরেই আছে, ভেতরটা কাটায়ের কাজ করা আছে, ফাঁকা ফাঁকা মোটিভের উপরে কিন্তু কাটায়ের কাজটা চলে যাচ্ছে, বক্স মোটিভ করা হয়েছে, ডিফারেন্ট টাইপ অফ মোটিভ দিয়ে কিন্তু এই চেনের পোর্শনটা করা হয়েছে, যেখানে বেল্টের পোর্শনটা দেখতে পাচ্ছ। তারপরে একদম ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে করা হয়েছে, যেখানে তোমরা টার্সেল সেট করে নিতে পারবে। এটাও হালকা ওয়েটের উপরে আছে, নয় গ্রাম দুশো মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স আটষট্টি হাজার চৌত্রিশ টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা। এই সিরিজের দেখো লাস্ট আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেটা সীতাহারের কালেকশন, পরের সিরিজের চলে যাওয়ার আগে। তো দেখো এটা কিন্তু একটা বাটারফ্লাই মোটিভের উপরে আছে, ভীষণ সুন্দর একটা বাটারফ্লাই মোটিভ, যেখানে ঝালরটা সেট করা হয়েছে। আর এই পোর্শনটাও কিন্তু বাটারফ্লাই মোটিভের উপরেই আছে, এই মিডিল পোর্শনটা ভীষণ সুন্দর সীতাহারটার ডিজাইনটা যাচ্ছে। আর বেল্টের পোর্শনটা ডিফারেন্ট টাইপ অফ মোটিভ দিয়ে পুরোটা কাজ চলে যাচ্ছে। দেখো একদম সরু বেল্টের উপরে আছে, যেটাই তোমরা টার্সেল সেট করে নিতে পারবে। আর ওয়েট চলে যাচ্ছে নয় গ্রাম নশো দশ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে তিয়াত্তর হাজার দুশো চুরাশি টাকা। নেক্সট সিরিজে চলে যাচ্ছি, যেটা কিনা আমি রেখেছি পুরো সিরিজটাতেই এরকম ক্রাউন চোকার, একদম লাইট ওয়েট থেকে তোমরা ভাবতেই পারবে না কতটা লাইট ওয়েট থেকে ক্রাউন চোকারগুলো শুরু হয়ে যায়। আর তোমরা কম বেশি সবাই তো জানো আরপি সাউ জুয়েলার্সের এটা একদম কি বলবো সিগনেচার ডিজাইন। সেই ডিজাইনটা দিয়েই ফার্স্ট আমি শুরু করছি, একদম লাইট ওয়েটের উপরে এরকম কিন্তু দেখো একদম আগুন মোটিভের উপরে এই ক্রাউন চোকারটা চলে যাচ্ছে, যেটা ডুয়েলভাবে ব্যবহার করতে পারবে। পরে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ব্যবহার করবে, মাথাতেও ইউজ করতে পারবে এবং গলাতেও তোমরা এইভাবে ব্যবহার করে নিতে পারবে। আর এটার ওয়েট মাত্র চলে যাচ্ছে চার গ্রাম নশো দশ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স ছত্রিশ হাজার তিনশো নয় টাকার মধ্যে তোমরা এই ক্রাউন চোকারটা পেয়ে যাচ্ছ। পরের ক্রাউন চোকারের কালেকশনটা দেখে নাও, এরকম পান পাতা মোটিভের উপরে যাচ্ছে, কাটায়ের কাজ চলে যাচ্ছে। উপরের পোর্শনটা এরকম দেখতে পাচ্ছ ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে কাজ করা হয়েছে। এটাও কিন্তু ডুয়েল ভাবে তোমরা এই ক্রাউন চোকারটা ব্যবহার করে নিতে পারবে। ওয়েট যাচ্ছে মাত্র পাঁচ গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স একচল্লিশ হাজার একশো ষোলো টাকা মাত্র। পরের একটা কালেকশন দেখাচ্ছি, যেটা ব্রাইডের জন্য একদম পারফেক্ট একটা ডিজাইন, যেটার কিনা একদম ভীষণ সুন্দর কাটায়ের কাজ যাচ্ছে, পাকানো তারজালির কাজ চলে যাচ্ছে। যেখানে মিডিল পোর্শনটা দেখতেই পাচ্ছ তোমরা টাওয়ার মোটিভের উপরে আছে, নিচের ঝালটের পোর্শনটা এরকম ড্রপ মোটিভের উপরে যাচ্ছে, উপরের পোর্শনটা এরকম ভাবে ফ্লাওয়ার মোটিভের কাজ চলে যাচ্ছে। পেছনের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা গয়নাতে তোমরা এরকম বিআইএস মার্ক পেয়ে যাবে, যেটা পিওরিটি, এবং এইচইউআইডি পেয়ে যাবে, যেখানে তোমরা সিক্স ডিজিটের মার্ক পেয়ে যাচ্ছ। অ্যাপে ফেললে এটার গয়নার ডিটেলস পেয়ে যাচ্ছ তোমরা। এমন নয় কি ছোট ছোট বা তোমরা ছোট ছোট জিনিস নিলে পাবে না হলমার্ক, এরকমও নয়, প্রত্যেকটা গয়নাতেই তোমরা পেয়ে যাচ্ছ একদম জেনুইন সার্টিফাইড একটা গয়না পেয়ে যাচ্ছ। এটার ওয়েট যাচ্ছে ষোলো গ্রাম আটশো ষাট মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ চব্বিশ হাজার নশো এক টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্স আমি দামটা বলছি, যেদিন তোমরা কিনবে পারচেস করবে সেই অনুযায়ী তোমাদের গোল্ড রেট অনুযায়ী পে করতে হবে। নেক্সট আরেকটা ব্রাইডের জন্য কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম পাকানো তারের তারজালির কাজ চলে যাচ্ছে, সাইডগুলো ডিফারেন্ট টাইপ অফ মোটিভের উপরে চলে যাচ্ছে, ঝালটের পোর্শনটা বল দিয়ে পুরোটা সেট করা হয়েছে। ওয়েট যাচ্ছে এগারো গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে তিরাশি হাজার চারশো নব্বই টাকা। নেক্সট একটা মারাত্মক সুন্দর একটা ক্রাউন চোকারের ডিজাইনে যাচ্ছি। ক্রাউন চোকারের কিন্তু ভীষণ ডিমান্ড, ভীষণ ডিমান্ড। এগুলো চট জলদি গ্র্যাব করে নাও, নতুন নতুন কালেকশান এসছে, এগুলো কিন্তু বেরিয়েও যেতে পারে। তোমরা স্ক্রিনশট দিয়ে তোমরা মোবাইল নাম্বারটা যেটা দিয়েছি সেখানেও কিন্তু হোয়াটসঅ্যাপ করে বুকিং করে নিতে পারো। আচ্ছা, এটার ওয়েট যাচ্ছে এগারো গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অষ্টআশি হাজার একশো আটচল্লিশ টাকার মধ্যে এই ক্রাউন চোকারটা পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর। নেক্সট আরেকটা ক্রাউন চোকারের ডিজাইন দেখে নাও। ডিজাইনটা দেখো, নিচের পোর্শনটা এরকম বিছানো ঝালটের উপরে যাচ্ছে, যেখানে বল দিয়ে সেট করা আছে। মিডিল পোর্শনটা ঠিক এইরকম ভাবে যাচ্ছে, একদম কাটায়ের কাজে ভরপুর একটা ডিজাইন। পেছনের পোর্শনটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক এইরকম ভাবে পেছনের পোর্শনটা যাচ্ছে। আর উপরের পোর্শনটা এরকম ফ্লাওয়ার মোটিভ যাচ্ছে, ডিফারেন্ট টাইপ অফ মোটিভ পুরো চলে যাচ্ছে। টার্সেল দিয়ে তোমরা সেট করে নিতে পারবে। নয় গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে সত্তর হাজার তিনশো ছাব্বিশ টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা নেক প্যাটার্নের উপরে ক্রাউন চোকার দেখিয়ে নিচ্ছি, যেখানে কিন্তু এইরকম ভাবে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে। নিচের পোর্শনটা কলকা মোটিভের উপরে যাচ্ছে, মিডিল পোর্শনটা ফ্লাওয়ার মোটিভ আছে, ড্রপ মোটিভের উপরে ঝালরটা সেট করা হয়েছে। বারো গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স বিরানব্বই হাজার সাতশো তেত্রিশ টাকা। পরের আরেকটা কালেকশানে চলে যাচ্ছি, পরের ক্রাউন চোকারের কালেকশনটা, এটাও নেক প্যাটার্নের উপরেই আছে, দেখতে পাচ্ছ নেক ডিজাইনের উপরে যাচ্ছে, ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ারের মোটিভ যাচ্ছে, বিছানো একটা ঝালটের পোর্শন চলে যাচ্ছে, বল দিয়ে পুরোটা সেট করা আছে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজের জন্য ভীষণ গর্জিয়াস লাগছে। বারো গ্রাম আটশো আশি মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে পঁচানব্বই হাজার দুশো সাতচল্লিশ টাকা। নেক্সট একটা দেখাচ্ছি, যেটা এই ক্রাউন চোকারের, মানে আজকের সিরিজের ক্রাউন চোকারের শো স্টপার কালেকশন বলতে পারো। এটা ব্রাইডের জন্য একদম পারফেক্ট ডিজাইন, যেখানে কাটায়ের কাজে একটা ভরপুর ডিজাইন, পাকানো তারজালির কাজ যাচ্ছে, পুরো জাল মোটিভের কাজ যাচ্ছে, ডিফারেন্ট টাইপ অফ মোটিভ দিয়ে কাজ চলে যাচ্ছে। যেখানে এক সাইডে দেখো বল দিয়ে ঝালর সেট করা আছে, আর এই পোর্শনটা কিন্তু পুরোটা তোমরা দেখতে পাচ্ছ যেখানে ড্রপ মোটিভ চলে যাচ্ছে। এটার ওয়েট চলে যাচ্ছে উনিশ গ্রাম আটশো আশি মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ চুয়াল্লিশ হাজার চারশো আশি টাকা। পরের কালেকশনে চলে যাচ্ছি এবং ভিডিওর একদম লাস্ট কালেকশনে চলে যাচ্ছি, যেটাও কিনা এটা বলতে পারো ব্রাইডের জন্য দারুণ একটা ডিজাইন এবং অকেশন ওয়াইজও তোমরা কিন্তু এগুলো গ্র্যাব করে নিতে পারো। এক পোর্শনের সাইডটা পুরোটা যাচ্ছে বল মোটিভের উপরে, এক পোর্শনটা যাচ্ছে পুরোটা দেখো ড্রপ মোটিভের উপরে, এরকম পাকানো তারজালির কাজ যাচ্ছে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজের জন্য ভীষণ গর্জিয়াস লাগছে। আমি অবশ্যই একটা একটা করে পরে দেখাবো, সেটা তোমরা একটু অপেক্ষায় থাকো, আমি দেখাচ্ছি। এটার ওয়েট যাচ্ছে তেরো গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স নিরানব্বই হাজার ছশো দশ টাকা।
প্রথমে তোমাদেরকে কিছু সীতাহারের যে লেন্থটা হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি একটু গলায় ধরে, যাতে তোমরা বুঝতে পারো এটা লেন্থ কিরকম হতে পারে। প্রথম সীতাহার একটা দেখিয়ে দিচ্ছি, যেখানে তোমরা টার্সেল দিয়ে সেট করে নিতে পারবে। কি সুন্দর ডিজাইনে যাচ্ছে দেখো। দেখো এইরকম লেন্থের উপরেই কিন্তু এইরকম সীতাহারগুলো চলে যাচ্ছে। আরেকটাও আমি দেখিয়ে দিচ্ছি, যেটা একটা দেখালাম তোমাদেরকে বাটারফ্লাই মোটিভের উপরে আছে, সেই বাটারফ্লাই মোটিভের উপরে দেখিয়ে দিচ্ছি, যেটা এইরকম ভাবে যাচ্ছে। দেখো যেটার ডিজাইনটা ঠিক এইরকম ভাবে যাচ্ছে আর লেন্থটা ঠিক এইরকম ভাবেই আসবে। আর টার্সেল যেহেতু সেট করে নেবে তোমরা, সেহেতু তোমরা এগুলো ছোট বড় করে পরে নিতে পারবে। আচ্ছা, কিছু ক্রাউন চোকার, একটা ট্রেন্ডিং যেটা ক্রাউন চোকারটা সেটা আমি দেখিয়ে দিই। দেখো গলায় পরলে এতটাই সুন্দর লাগবে, এরকম একদম গলা ভরাট ডিজাইন যাচ্ছে। আরেকটা দেখিয়ে দিচ্ছি গলায় পরে, ডিজাইনটা ঠিক এইরকম ভাবে যাচ্ছে। আরেকটা যেটা বললাম আজকের ভিডিও শো স্টপার কালেকশন, সেটার কভারটা কিন্তু এতটাই সুন্দর কভার দিচ্ছে। আজকের ভিডিওটা পুরো রিকোয়েস্টেড ভিডিও ছিল, কমেন্টের মাধ্যমে এই কালেকশনগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। আজকে কিছু কালেকশন মাত্র দেখালাম, আরও যদি কালেকশন দেখতে চাও তোমরা এই আরপি সাউ জুয়েলার্সে এসে অবশ্যই ভিজিট করো, আরও প্রচুর কালেকশন দেখতে পারবে এবং পারচেস করে নিয়ে যাবে। আর অবশ্যই আমার চ্যানেলটা মেনশন করবে যারা আমার চ্যানেলের মাধ্যমে আসছো। আর এইভাবেই আমাকে কমেন্ট করতে থাকো, তাহলে আমি আরও প্রচুর কালেকশন দেখাতে পারবো তোমাদেরকে। কি কি তোমরা কালেকশন দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আর তোমাদের কমেন্ট আমাকে ভিডিওগুলো করার জন্য ভীষণ ভীষণভাবে উৎসাহ দেয়। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট দিন নেক্সট আবার সুন্দর সুন্দর কালেকশনের সাথে তোমাদের সামনে উপস্থিত হবো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা।